কিছু কিছু পুরুষ আছে যারা বাইরে ভেজা বেড়াল অথচ বাসায় এসেই হয়ে যায় রয়্যাল বেঙ্গল টাইগার এরা অফিসের কলি বস ব্যবসায়িক পার্টনার বন্ধু আত্মীয় সবার কাছেই হয়তো ভালো কিন্তু বাসায় এদের চরিত্র বিপরীত রাজ্যের হতাশা গ্লানি ডিপ্রেশন অপূর্ণতা আর ক্ষোভের ফায়ার ওয়াল হিসেবে এরা নিজের স্ত্রীকেই বেছে নেয় আপনার স্ত্রী কিন্তু শুধুমাত্র আপনার স্ত্রী নন তিনি আপনার পুরো সংসারের ম্যানেজার আপনার সন্তানের জননী আপনার সংসার আর বাচ্চার সামলাতে গিয়ে তাকেও দিনভর অনেক কিছুর মধ্য দিয়ে পার হতে হয় বিনিময়ে তারা কোনো স্বীকৃতি চায় না শুধু চায় একটু সহানুভূতি সেটি নিশ্চিত করতে যদি আপনি ব্যর্থ হন তবে এর জন্য ভুক্তভোগী হবে আপনার সন্তান মায়ের মন মেজাজ ভালো না থাকলে তারা ঠিকমতো বাচ্চার টেক কেয়ার করতে পারে না স্বামীর অযাচিত আচরণ থেকে স্ত্রীর মনে যে হতাশা তৈরি হয় তা তারা বাধ্য হয়েই সন্তানের উপর প্রয়োগ করতে শুরু করেন ফলশ্রুতিতে বাচ্চারাও সহিংস ও আগ্রাসী হয়ে ওঠে সন্তানের ভবিষ্যতের জন্য হলেও পারিবারিক এই চক্র থেকে আমাদের বেরিয়ে আসতে হবে পরিবারের কর্ণধার হিসেবে পুরুষদের দায়িত্বই বেশি স্বামীরা চাইলেই পরিবারের শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে পারে এক্ষেত্রে অবশ্য বাচ্চার মায়েদেরও উচিত স্বামীর মনোমর্জি বুঝে চলা দিন শেষে আদরের সন্তানেরা যাতে একটা উপযোগী পরিবেশ পায় এ দায়িত্ব বাবা মা দুজনেরই